আজকে আমাদের স্কুলের মাঠে উল্টো রথ হয় বলে ছুটি, তার জন্য সকালবেলা একটু ইউটিউব খুলে বসেছিলাম এবং ইউটিউব খুলেই মনটা কিন্তু সকাল সকাল ভীষণ খারাপ হয়ে গেল। আলপনা রুবি ব্লগের আলপনাদি মারা গেছেন এবং ভীষণ হঠাৎ করেই যে মারা গেছেন তা নয়, উনি কয়েকদিন ধরেই অসুস্থ ছিলেন। এরকম হাসি খুশি একটি মেয়ে যেভাবে চলে গেল হঠাৎ সবাইকে ছেড়ে, তাতে কিন্তু নেট দুনিয়ায় বেশ মন খারাপের একটা ঢেউ চলছে। alpana rubi এবং alpana rubi vlogs দুটো চ্যানেলই ভীষণ ভালোভাবে চালিয়ে নিয়ে যাচ্ছিলেন তারা, মা মেয়ে এবং জামাই মিলে। এই দুটো চ্যানেলে কদিন ধরেই দেখছিলাম যে ওনারা অসুস্থ, মানে আলপনাদি অসুস্থ, তার জন্য অনেকে অনেক রকম ওনাদেরকে অ্যাডভাইসও দিচ্ছিলেন। ওনারা ব্লগে এবং লাইভের মধ্যেও বলছিলেন যে কীভাবে চিকিৎসাহীন হয়ে ওনাকে কাটাতে হচ্ছে এবং বলা যেতে পারে কিছু কিছু ক্ষেত্রে ভুল চিকিৎসারও ফল এটা, যার ফলে কিন্তু ব্লাডের যেহেতু সমস্যা, সেই জন্য অনেকে তাদেরকে তাদের মতো করে তাদেরকে অ্যাডভাইস করছিলেন। তারপর আজকে সকালবেলা খুলে তো এই মেসেজটা চোখে পড়লো আর সত্যিই মন ভীষণ খারাপ হয়ে গেল। কখন আমাদের জীবনে কি নেমে আসবে আমরা কেউ জানি না। ঈশ্বর তাদের পরিবারকে সব কিছু সহ্য করার ক্ষমতা দিন আর আলপনাদিকে যেখানেই থাকুন ভালো রাখুন।